বিএনপির সাথে শুধু সরকার আলোচনায় বসতে পারে কিনা?
সরকার যদি মনে করে যে তার পায়ের নিচের মাটিটা একটু শক্ত হবে, শক্ত ভিত দরকার, বিএনপি একটা বিশাল বড় দল, নইলে আপনার এত পয়সা খরচ করে লন্ডনে যে ওরকম কোনো প্রোগ্রাম ছিল না, এটা সবাই জানে।
হ্যাঁ, জি জি
তো সেইখানে তাহলে সরকার গেল কেন?
আমরা আজকে সেটা বোঝানোর একটা চেষ্টা করেছি যে সরকার দুর্বল হয়ে গেছে, সুতরাং একটা দলের করুণা বা একটা দলের সহযোগিতা বা তাদের একটা শেল্টার আমার প্রয়োজন। তো সেই শেল্টারটা যদি একটা দলের হয়ে বা একটা অন্তর্বর্তী সরকার নেয়, তাহলে সেই সরকার নিরপেক্ষ একটা নির্বাচন করে দেবে, সেটা আমি কেন আশা করব?
আমি এখানে একটা লাইন বলতে চাই।
নির্বাচন এবং আমাদের জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, আমাকে কিন্তু দু তিনটা বিষয় খুব গুরুত্বের সাথে বিবেচনা নিতে হবে। যে এটা কিন্তু 2001 সালের একটা নির্বাচন না, এটা 2008 সালের একটা নির্বাচন না, অথবা 1996 সালের একটা নির্বাচন না। কারণ এটা সে সময় নির্বাচন হচ্ছে না যে সময় একটা সরকার শুধু পদত্যাগ করে নাই অথবা তারা পলাতক না, তারা দেশ ত্যাগ করেছে, এবং শুধু তারা করে নাই, একটা মসজিদের ইমাম পর্যন্ত করেছে। এবং সেই সময় আমরা নির্বাচনের কথা বলছি যে সময় বাংলাদেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো বিগত 15 বছরে ধ্বংস করেছে বলে আমরা সবাই ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা ছিলাম সবাই একমত।
জি।
সুতরাং সেই ধ্বংসযজ্ঞ একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা ঠিক আগের কোনো একটা তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন একটা সরকার দায়িত্ব পেয়েছে, 3 মাসের মধ্যে এসে সে একটা ইলেকশন করে দেবে, এই চিন্তা করাটা বোধহয় খুব স্বাভাবিক ব্যাপার না। এবং এটা যদি করা হয় তাহলে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সাথে তার চিন্তা দৃষ্টিভঙ্গি লালন করেন, এটা বুঝতেও কিন্তু আমাদের কষ্ট হওয়ার কথা।
না, কিন্তু রাজনৈতিক দল তো নির্বাচনের প্রক্রিয়ার মধ্যে দিয়ে একটা রাজনৈতিক স্থিতিশীলতার পথে হাঁটবে।
কেন কষ্ট হবে আমি বলছি, অবশ্যই সেটা হবে, কিন্তু কিন্তু আপনাকে এই বা আমাকে কিন্তু এই জিনিসটা মাথায় নিতে হবে যে আমরা স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যে এটা কোনো পদত্যাগ হয় নাই, এটা একটা পলাতক সরকার এবং একটা অভ্যুত্থানের পরবর্তী একটা সরকার। এবং যেটা বলা হচ্ছে যে এটা নির্বাচনকালীন সরকার না, তারপরে বা আমরা বলছি যে তাদের দায়িত্ব কি, তাদের দায়িত্ব তো ছাত্র জনতা সবাই মিলে তাদেরকে তো ইনভাইট করে তাদেরকে নিয়ে আসা হয়েছে, তারা তো এখানে জোর করে বসেন নাই, তাদেরকে বসানো হয়েছে জনগণের পক্ষ থেকে। তো বসানো হয়েছে, তো চেতনাটা কি? জুলাই আগস্টের তো অভ্যুত্থানের একটা চেতনা আছে, সেই চেতনাটা কি? চেতনাটা হচ্ছে বিগত 15 বছরে এই দেশের মানুষ ভোট দিতে পারে নাই, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো শেষ করে দেওয়া হয়েছে, এখন মিনিমাম একটা সংস্কার করে, তো মিনিমাম একটা সংস্কার করে আমরা যদি বলি যে এই দেশটা একটা মা, একটা নির্বাচন, একটা সন্তান, তো আমরা কি মানে তাড়াহুড়ো করে 8 মাসের মধ্যেই বলবো যে 10 মাস অপেক্ষা করার দরকার নেই, আমাকে একটা ইমেচিওর বেবি দিয়ে দেন?
না, তার মানে কি মাসুদ ভাই, না ডক্টর মাসুদ ভাই, তার মানে কি যারা ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চাইবে তারা কি গণ অভ্যুত্থানের চেতনা বিরোধী?
মানে আমরা কি ইমেচিওর বেবি চাইবো? আমরা তো ইমেচিওর বেবি চাইবো না, আমরা তো একটা সুষ্ঠু সুন্দর বেবির জন্য যদি যেখানে 8 মাস আমরা অপেক্ষা করতে পেরেছি বা 17 বছর যেখানে আমরা অপেক্ষা করতে পেরেছি, সেখানে আমরা আর 2 মাস অপেক্ষা করে একটা সুস্থ সুন্দর ম্যাচিউরড বেবি, একটা ম্যাচিউরড ইলেকশন আমাদের পাইতে অসুবিধাটা কি?
হ্যাঁ,
সেই জায়গায় লন্ডনের বৈঠকের মাধ্যমে জামাত ইসলামী কোনো রিজার্ভেশন দেখায় নাই, বৈঠকে সাধুবাদ জানানো হয়েছে, কিন্তু বলা হয়েছে জুলাই আগস্টের স্টেক হোল্ডার তো কোনো একটা দল না, হ্যাঁ কোনো একটা দল না, কোনো স্টেক হোল্ডার তো একটা দল না।
না আপনি বলছেন যে একটি দলের সাথে, রাইট রাইট, আমি সেটাই বলছি। জি,
আর অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো সরকার দলের সাথে বৈঠক করতে পারেন, এটা নিয়ে মানে জামাতের রিজার্ভেশন তো নাই, আমরা সাধুবাদ জানিয়েছি প্রথমে। দ্বিতীয় যেটা বলেছি, এই আলোচনাতে আমাদের কোনো আপত্তি নাই। তৃতীয় যেটা বলেছি যে এখানে খুবই মানে দেশ এবং দেশের জনগণের স্বার্থ সংশ্লিষ্ট আলোচনা হয়েছে, এগুলো কিন্তু বুঝতে হবে। চতুর্থ যেটা বলেছি সেটা হচ্ছে যে জনগণের অধিকারটা হচ্ছে, এই ডেটটা তো একটা পার্টি বা একটা সরকারের অধিকার না, এটা তো জনগণের অধিকার। সেই
ওই শেষ লাইনে গিয়ে কিন্তু দিয়ে বলেছে।
জনগণকে প্রতিনিধিত্ব করে যে সরকারগুলো, যারা আমরা একসাথে আন্দোলন করেছি, এটা আমি বলেছি আমার জায়গা থেকে, এটা যদি জামাতের সাথে ওই বৈঠকটা হতো এবং সেই বৈঠকে যদি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব বসে এবং সেখানকার সরকার, অন্তর্বর্তীকালীন সরকারও যদি এরকম একটা প্রোগ্রাম করতো, আমি শফিকুল ইসলাম মাসুদ আপনাকে বলছি, ভবিষ্যতে যদি এরকম হয় আমি এখানে এসে প্রতিবাদ করব।
জি, অসংখ্য ধন্যবাদ ডক্টর মাসুদ ভাই, আরো আলোচনা শুনবো।
সেই জায়গাটা জামাত প্রতিবাদ জানিয়েছে।
জি, অসংখ্য ধন্যবাদ। বিএনপির সাথে শুধু সরকার আলোচনা বসতে পারে কিনা?
সরকার যদি মনে করে যে তার পায়ের নিচের মাটিটা একটু শক্ত হবে, শক্ত ভিত দরকার, শক্ত ভিত দরকারের জন্য সরকার যদি মনে করে যে, আমি
তৌফিক ভাই একটু যদি
ঠিক আছে, আমি শেষ করি আপনি ফিরে।
শেষ করি লাইনটা, সরকার যদি মনে করে যে তার সাথে কথা বললে আমি অনেকটা কুন্দল থেকে বাঁচবো, আন্দোলনের যে লেলিহান আগুন সেটা সরকার জানে, সেখান থেকে বাঁচবো, সেখানে সরকার যেতেই পারে।
না, তার মানে আপনি বলছেন যে সরকার দুর্বলতায় ভুগছে, বিএনপির ভিটামিন খেলেই শক্তি ফিরে পাবে।
আপনি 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 এটা স্বাভাবিক ব্যাপার, আপনি এটা যেভাবেই নেন না কেন, বিএনপি একটা বিশাল বড় দল।
হ্যাঁ, বাস্তবতা আছে, সেটাকে তো আমরা অস্বীকার করছি না।
আমি বলি সরকারের কোনো রাজনৈতিক দল নাই, সরকারের হয়ে বলার জন্য যারা ছিল সরকারকে সেভ করার জন্য তারা 14 জন হয়েছে। তো 14 জন হওয়ার তো সরকার তো সেখানে আর বুঝে গেছে তার সেফটি কোনটা কোনখানে, নইলে আপনার এত পয়সা খরচ করে লন্ডনে যে ওরকম কোনো প্রোগ্রাম ছিল না এটা সবাই জানে।
জি জি,
তো সেইখানে তাহলে সরকার গেল কেন?
নির্বাচনের জন্য আপনি পরিবেশ দেখছেন কিনা, বা আমরা যদি একটু খেয়াল করি তাহলে এখন যদি আমার এই কোশ্চেন যদি করতে হয় আমাকে একজন নাগরিক হিসাবে, যে আমার পায়ের নিচে মাটি নাই সুতরাং কোনো একটা ডাল আমাকে ধরতে হচ্ছে, এখনই যদি এটা সরকার, আমরা কিন্তু ওই কথাটাই বলেছি, এই যে মানে একটু আগে আলোচনা আসলো না যে সরকারের পায়ের তলায় মাটি নাই সুতরাং তাকে তো দৌড়ে যেতে হয়েছে, আমরা এই কথাটাই বলেছি যে একটা অন্তর্বর্তীকালীন সরকার তো নিরপেক্ষ সরকার, সে তো কোনো একটা দলের আশ্রয় প্রশ্রয় নিয়ে কাজ করবে।
ডাল মানে বুঝতে পারিনি। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা তো আরো আজকে আমার বোধহয় ক্লিয়ার করে দিয়েছি আমি, যে আশ্রয় প্রশ্রয় নেওয়ার জন্য বা আমার দুর্বলতাটাকে একটা জায়গায় শেয়ার করার জন্য আমি দৌড়ে সেখানে আমাকে যেতে হয়েছে। তো এই কথাটা এতদিন মানে পাবলিক না বুঝলেও আমরা আজকে সেটা বোঝানোর একটা চেষ্টা করেছি যে সরকার দুর্বল হয়ে গেছে, সুতরাং একটা দলের করুণা বা একটা দলের সহযোগিতা বা তাদের একটা শেল্টার আমার প্রয়োজন। তো সেই শেল্টারটা যদি একটা দলের হয়ে বা একটা অন্তর্বর্তী সরকার নেয়, তাহলে সেই সরকার নিরপেক্ষ একটা নির্বাচন করে দেবে, সেটা আমি কেন আশা করব?
আমি এখানে একটা লাইন বলতে চাই।
আমরা এই জায়গাটা আমরা বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকার তার নিরপেক্ষতা হারিয়েছে, এই কথাটা আমরা উল্লেখ করেছি, এবং তাদের পক্ষে আগামীতে অংশগ্রহণমূলক নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন সম্ভব হবে কিনা এটা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে, এই কথাটা আমরা ধারণ করেছি।
আমি একটা প্রশ্ন নিয়ে আপনার কাছে ফিরছি ডক্টর মাসুদ ভাই, আমি আপনার কাছে ফিরছি, এইটি নিয়ে শঙ্কা আছে, আমি আপনার কাছে ফিরছি, আলোচনা শেষ না।
না, হ্যাঁ, আমি বলছি যে নির্বাচন প্রক্রিয়াটা দেখেন, সুষ্ঠু অংশগ্রহণমূলক একটা নির্বাচন হচ্ছে এই মানে 17 বছর পরের আমার ভোট দেওয়াটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এই স্লোগানটা খুব সুন্দর।
মাসুদ ভাই জি,
আমার চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, এই কথাগুলো খুব চমৎকার কথা।
বলতে ভালো লাগে, বলতে ভালো লাগে
কিন্তু সেই কথার সাথে আমাদের বর্তমান দেশের চিত্রে আসলে কতখানি মিল আছে আপনি খেয়াল করে দেখবেন যে এখন তৃণমূল প্রশাসনে যারা কাজ করছেন, সিইসির কথাটা কি আমাদের জন্য উদ্বেগজনক না? যে প্রশাসনের যথাযথ সহযোগিতা না পেলে শুধু সিইসির পক্ষে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব নয়। নয় কথাটা কেন? এই কথাটা কেন? আমরা তো সিইসির কাছে শুনতে চাই যে সরকারের সহযোগিতা নিয়ে আমরা একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন উপহার দেব, কিন্তু তার বিপরীতে আমরা শুনতে পাচ্ছি যে নয়, নয় মানে সামথিং হ্যাপেন্ড।
জি।
আমাকে বুঝতে হবে যে সরকারের যে যে জায়গাগুলোতে নির্বাচন কমিশনের সহযোগিতা পাওয়ার কথা, সেই জায়গাগুলোতে তৃণমূলে তাদের তথ্য তাদেরকে বলছে সহযোগিতা তারা পাবেন না, অথবা যে সহযোগিতা পেলে তাদের অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হওয়ার কথা, সেই চিত্র তারা দেখছেন না।
না তাহলে মাসুদ ভাই এই আপনি
দেখছেন না কেন? একজন নাগরিক হিসেবে আমি বলি যে আমার জায়গা থেকে যদি আপনি দেখেন তাহলে আপনিও খেয়াল করবেন যে আজকে বিভিন্ন জায়গায় মব সন্ত্রাস, আমরা বলছি এটা যথাযথ নয়, কিন্তু যথাযথ নয় তাহলে এই যে 8 মাস মানে অতিবাহিত হয়ে যাচ্ছে, 10 মাস পার হয়ে যাচ্ছি আমরা, তখন এসে যারা এই মানে ফেসিবাদের কারিগর তাদেরকে গ্রেপ্তার করতে আমার এত সময় লাগবে কেন? সেটা তো এই সরকারের এই প্রশাসনে যারা আছে তাদেরকে এটা বলতে হবে। দ্বিতীয় হচ্ছে যে আপনি এগুলো যদি সম্পন্ন না করেন, এই বিচার আপনি ধরেন যে আমি বারবার বলে আমরা শুনি যে বিচারের একটা প্রক্রিয়া আছে, আরে ভাই আমাকে 5.5 বছরের সাজা দিয়েছে তো রাত 10টা পর্যন্ত বিচার করে, আমি বলছি না যে ওটার পুনরাবৃত্তি করেন, কিন্তু আপনি তো এটা করতে পারেন যে আপনি একটা ট্রাইব্যুনাল না, দুইটা না, তিনটা না, আপনি 4টা ট্রাইব্যুনাল, আপনি কি লোকের অভাব আছে না?
এটা তো বিএনপিকে দোষারোপ করবে আপনি, এটা তো সরকার করবে, সরকার করবে জি।
হ্যাঁ সরকার করবে, তো আমরা সরকারকে সেই কথাটা বলছি না কেন? সরকারকে বাধ্য করছি না কেন? আমরা সরকারকে ডেটের জন্য যতটা বাধ্য করছি, মাসের জন্য যতটা বাধ্য করছি, আমরা তো এটার জন্য বাধ্য করা উচিত।
না তাহলে মাসুদ ভাই, ডক্টর মাসুদ ভাই, আমার এই যখন এই আপনি এই ডক্টর মাসুদ ভাই আপনি যখন এই চিত্র না, মাসুদ ভাই আপনি যখন এই চিত্রের কথা বলছেন তখন বাস্তবে কিন্তু এই প্রতিচিত্র আছে যে আপনারা জামাত বিভিন্ন আসনে প্রার্থীও কিন্তু ঘোষণা করছেন, যখন বিএনপি শুধু নির্বাচনের তারিখ বা রোডম্যাপ নিয়ে তাকে লড়তে হচ্ছে।
সংস্কারে বাধ্য করছি না কেন? বিচারে বাধ্য করছি না কেন? একটু ভাই আমি বলছি যে অবৈধ অস্ত্র উদ্ধারে বাধ্য করছি না কেন? সন্ত্রাসীদের গ্রেপ্তারে বাধ্য করছি না কেন?
তাহলে আপনারা কোন ভরসায়, কোন চিত্রের প্রেক্ষাপটে প্রার্থী ঘোষণা করছেন?
আমরা চিত্রের প্রেক্ষাপটে করছি এই কারণে যে জনগণকে আমরা নির্বাচনমুখী করতে চাই, যাতে এই চিত্রগুলো টেস্ট করা যায়। আমরা টেস্ট কেস হিসাবে এটাও বলেছি যে আমাদের স্থানীয় নির্বাচন দরকার, কারণ স্থানীয় নির্বাচন এই জন্য দরকার যে একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই একটা নিরপেক্ষ নির্বাচন সম্ভব।
হ্যাঁ,
জাতীয় স্থানীয় নির্বাচন তো দলীয় নির্বাচন না, সুতরাং সেই নির্বাচনটাও কিন্তু আমরা মানে একমত হচ্ছে না। কেন একমত হচ্ছে না? আমরা নাগরিক সুবিধার কথা বলছি, জাতীয় মানে সংসদ সদস্য নির্বাচন তো এটা হচ্ছে সামগ্রিক একটা পলিসি মেকিং।
না, তাহলে তো এটা তো কন্ট্রাডিক্টরি হয়ে গেল ডক্টর মাসুদ ভাই, কন্ট্রাডিক্টরি।
না না
যেখানে আপনি ডিসেম্বরে জাতীয় নির্বাচনই দিতে পারছেন না, নানা ধরনের কথা বলে নির্বাচনী পরিবেশ থেকে শুরু করে নানা প্রসঙ্গগুলোকে নিয়ে, সেখানে স্থানীয় সরকার নির্বাচন আপনি কিভাবে করবেন?
না না না, কন্ট্রাডিক্টরি না। এটা একটা লাইন আমি বলছি, আপনি একটু খেয়াল করেন, একটু খেয়াল করতে হবে যে জাতীয় সংসদ নির্বাচন সারা দেশে একযোগে নির্বাচন, আর স্থানীয় নির্বাচনটা কিন্তু ফেজ বাই ফেজ।
যেখানে আপনি নির্বাচন কমিশনের বক্তব্য রাখলেন যে প্রশাসন কথা শুনছে না, আইন শৃঙ্খলা বাহিনী কথা শুনছে না,
আপনি যে সরকার আছে, যে প্রশাসন আছে, তাদের জন্য it's a test case ছিল যে আমরা কতখানি প্রস্তুতি নিতে পেরেছি। তার চেয়ে বড় কথা হচ্ছে নাগরিক সুবিধার সকল অঙ্গগুলো বন্ধ।
কিন্তু অভিযোগ কিন্তু ভিন্ন ভাই, অভিযোগ ভিন্ন যে আপনারা আপনাদের লোককে নির্বাচিত করতে চান, এটা হলো মূল কথা,
না না, সবগুলো অঙ্গ কিন্তু বন্ধ হয়ে আছে আমাদের। না না, আমরা স্থানীয় নির্বাচন চাই জনগণের জন্য, জনগণের সুবিধার জন্য, নাগরিক সুবিধাটা চালু করার জন্য, নাগরিক সুবিধাটা চালু করার জন্য।
জনগণের জন্য চান। এটা শুনে আসি শরীফ ভাই। জি, জনগণের জন্য আপনি আপনাকে, জি প্লিজ বলুন।
আমরা সাধারণত বড় দল এবং ছোট দলের একটা সংস্কৃতির খুব আলোচনা শুনতে পাই আর কি, এবং আমি বিস্মিত হই এই কারণে যে আমরা যারা খুব বোদ্ধা শ্রেণী হিসাবে নিজেদের মনে করি, এই জায়গাটা তো 17 বছর একটা দল কিন্তু এইভাবে অ্যাড্রেস করেছে তাদেরকে, এবং তারা বলেছে যে আমরা ছাড়া আর কেউ নাই, খেলার মাঠে আমরাই রেফারি, আমরাই খেলোয়াড়, আমরাই সবকিছু।
জি, একটা বাহাস চলছে,
এই একই কথা যদি আমরা এখন এসে বলি, এটা তো আসলে পাবলিক প্রপার্টি, তারা ঠিক করবে। দেখেন, 17 বছরে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, জামাত ইসলামীকে নিবন্ধন বাতিল করা হয়েছে, জামাত ইসলামীর প্রতীক নিষিদ্ধ করা হয়েছে, জামাত ইসলামীকে এখনও শেখ হাসিনা কল রেকর্ড পাঠায় যে জামাতের কারণে আমাদের পতন হয়েছে, কল রেকর্ড পাঠায় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল যে জামাতকে আমরা আবার যদি সুযোগ পাই তাহলে দেখে নেব। এই সমস্ত বিষয় যদি সামনে রাখা যায়, না আমরা ভয় পাই না, আমরা বলছি যে পাবলিক যে সমস্ত সম্মানিত নাগরিক আছেন তারা অবশ্যই 53 বছর স্বাধীনতার পরে আমরা যারা দেশ পরিচালনায় ভূমিকা রেখেছি, সুতরাং নতুন করে তারা যে একটা সুযোগ খুঁজবেন, নতুন করে একটা জায়গা খুঁজবেন, তাতে কোনো সন্দেহ নাই বলে আমি মনে করি।
তাতে কি আপনারা ভয় পান? আচ্ছা।
সেই জায়গাটা কে বড় কে ছোট।